পশ্চিমবঙ্গকে যে পশ্চিম বাংলাদেশ বানাবার যে একটা চক্রান্ত চক্রান্তি শুরু করেছেন এগুলো তার প্রমাণ রাজ্য হিসাবে তার আলাদা জাতীয় সংগীত তার আলাদা এরপরে পতাকা চাইবেন আগে তো আলাদা পার্লামেন্ট চেয়েছেন ঠিক। ঠাকুরের বাংলার বাংলার দেখুন পশ্চিমবঙ্গকে যে পশ্চিম বাংলাদেশ বানাবার যে একটা চক্রান্ত মমতা ব্যানার্জি শুরু করেছেন এগুলো তার প্রমাণ রাজ্য হিসাবে তার আলাদা জাতীয় সঙ্গীত তার আলাদা এরপরে পতাকা চাইবেন আগে তো আলাদা পার্লামেন্ট চেয়েছেন তো আমাদের সংবিধানে কি ব্যবস্থা আছে না কি কোথাও আলাদা কিছু করতে হবে ভারত একটা দেশ তার জাতীয় সংগীত তার পতাকা সব আছে কাশ্মীরে একদিন আলাদা ছিল বলে সেখানে শ্যামাপ্রসাদকে বলিদান দিতে হয়েছে ভারতে নিয়ে আসতে এক বিধান এক এক প্রধান করার জন্য মমতা ব্যানার্জি বাংলাকে কাশ্মীরের মতো বানাতে চাইছেন আর সেই জন্য এখানেই যত উৎপাদ যত উগ্রপন্থী যত বিচ্ছিন্নতাবাদী এখানে এসে আড্ডা করে অন্য কোথাও যেতে পারে না কারণ এখানকার মানসিকতাটা এরকম তৈরি হয়ে গেছে মমতা ব্যানার্জি সেটাকে বাড়াচ্ছেন বছর শেষ হয়ে গেলেও কিন্তু আলো দেখতে অন্ধকার চাকরিপাত্রীরা ডবল ডবল চাকরির কথা আগেই বলেছিল রাজ্য সরকার তবে বাস্তবে নিজেদের ঘনিষ্ঠদের নবান্ন সহ একাধিক পদে বসিয়েছেন মমতা ডবল ডবল চাকরি হলো না কিন্তু বঞ্চনা শেষ কবে মমতা জি না বুঝে অনেক কিছু বলে দেন ডবল ডবল চাকরি আর সিঙ্গেল চাকরি তো দিন চাকরি দিয়েছেন ডিএটা দিন আর দেওয়ার ক্ষমতাও নেই ইচ্ছাও নেই সবচেয়ে বড় কথা ইচ্ছা থাকলে একবার ভালো করে সঙ্গে কথা বলতে পারতেন সম্মানের সঙ্গে যে আমরা চেষ্টা করছি যতটা পাচ্ছি করছি সবাই সব পারে না কিন্তু ইচ্ছা থাকা চাই আর যারা এর জন্য যোগ্যতা অর্জন করেছেন তাদের প্রতি মনে একটু সম্মান থাকা যায় তাহলেও সমাধান হয় এই সরকার কোনো দিতে পারবে না দুর্নীতির অভিযোগে রাজভবন যাদের সরিয়েছে তাদেরই সাদরে আমরা সচিব পদে বসালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রথম থেকেই এই রয়েছে ট্রেডিশন যত উল্টো পাল্টা লোককেই গুরুত্ব দেননি কারণ তারা তার কাছে বাফাদার থাকে ভয় থাকে তাদের চমকানো যায় যোগ্যদের উনি কখনো জায়গা দেবেন না যারা দুর্নীতিগ্রস্ত যারা ইনডিসিপ্লিন তার পার্টিতেও সেই ধরনের লোকেদের বলবালা তাদের সরকারও তাই বছরের শেষ দিনে আপনাকে দেখা ইঙ্গিত নিশানা একদম পরিষ্কার দু হাজার চব্বিশে পঁচিশটা সিট সেই দিকে তাকিয়ে আছি আমরা আর আমাদের কর্মীরাও সেই দিকে তাকিয়ে লড়াই করছেন গত বছর আমরা অনেক হাত প্রতিঘাতে কাটিয়েছি নতুন বছরের সূর্যোদয় দেখলাম আজকে সবাইকে শুভেচ্ছা জানাই নতুন বছর যেন ভালো কাটে শান্তিতে কাটে ইন্ডিয়া জোটের ডেডলাইন শেষ হলো আজ কোথায় জোট আমরাও তো খুঁজছি কোথায় জোট আমরা শুধু নয় জোটের যে পার্টিগুলো তারাও খুঁজছে জোট কোথায় জোটের নেতাকে নীতি কি উদ্দেশ্য কি কালি মোদি হাটাও আরে মোদি হাটাও বলতে বলতে নিজেরা হটে গেল তো অনেকে অস্তিত্ব নেই আজ কুনাল ঘোষের বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর বাড়িতে আজ যদি রেড হয় তাহলে সাড়ে তিনশো কোটি টাকা পাওয়া যাবে উনি তো অনেক কিছু জেনে গেছেন আগে নিজের পার্টির নেতাদের ব্যাপারটা জানুন কার বাড়িতে কত টাকা আছে টাকা যদি কারো বাড়ি থাকে নিশ্চয়ই রেড হবে কিন্তু টিএমসির লোকেদের কাছে এত টাকা আছে ওগুলো গুনে শেষ করা যাচ্ছে না দাদা কুনাল ঘোষণা মমতা অভিষেক রামকৃষ্ণদেবানন্দ আমরা অনেক দিন শুনছি কেউ মমতা কেউ সারদা কেউ রামকৃষ্ণ কেউ চৈতন্য কেউ ক্ষুদিরাম কবে মোহাম্মদ বিন কাসিম মোহাম্মদ বিন তুগলকের সঙ্গে তুলনা হবে সেটা আমরা দেখছি আসল তুলনাটা তো কেউ করছে না